Assalamu alaikum guys, in this video I'm going to show you something very special. So today I'm going to show you আমার কাকার ঘর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? So let's get started. So এখান থেকে শুরু করছি আমরা। এটা হচ্ছে আমার কাকার ফুল ঘর, ঠিক আছে? বাইরে থেকে এটা হচ্ছে বাইরের আউটলুক, এবং বারান্দায় বসার জন্য খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি করা আছে এখানে, ঠিক আছে?
অবস্থা খুব ভালো।
সো এখানে একটা ভালো তারা সময় কাটাচ্ছে, it's really wonderful. So আমরা এখন চলে যাব ভিতরে। সো ভিতরে আসলে দেখা যাচ্ছে এইদিকে অনেক সুন্দর একটা আর্ট করা আছে, অ্যান্ড then আপনি যদি লেফট দিকে তাকান তাহলে এখানে একটা ছোট্ট রুম আছে, এবং এই রুমটাও কিন্তু অনেক সুন্দর, tiles plus colour grading just awesome. So আমরা তো যেদিকে মেইন রুম হচ্ছে দুইটা, সো লেফট অ্যান্ড রাইট, এই রুমে আসছে এই অবস্থা, ঠিক আছে? উপরে অনেক সুন্দর একটা আর্ট করা আছে। দেন এটা হচ্ছে আমাদের কাকার রুম, মূলত এই কাকা এই ঘরটার মালিক যিনি করেছেন, সো এই রুমটা তার। অল্প কিছুদিনের মধ্যে উনি এই রুমের ফুল ডেকোরেশন সেট আপ নিয়ে চলে আসবে। সো আমি এখন আছি আমার কাকার রুমে, এই রুম রয়েছে কাকা, ঠিক আছে? সো প্রত্যেকেই এরকম একটা স্বপ্নের বাড়ি থাকে, সো যারা যারা বাস্তবে এটা রূপ দিতে পারে তারাই সফল সার্থক। যাই হোক, সো এটা হচ্ছে আমার কাকার রুম, এবং এটা একটা অ্যাটাচ বাথরুম আছে এইদিকে, এই যে এখানে। সো বাথরুমের কাজটা এখন হয়নি, এখানে হাই কমোড হবে, গ্লাস হবে, প্লাস আরও অনেক কিছু বাকি আছে। আর আপনি যদি এইদিকে তাকান তাহলে এইদিকে দেখতে পাবেন সবুজ বিস্তীর্ণ একটা এলাকা, খুবই সুন্দর। আপনি যখন এইদিকে তাকাবেন অনেক সুন্দর পরিবেশ দেখতে পাবেন। অ্যান্ড then এদিকে আছে। সো আমরা যদি এখন বেরিয়ে যাই তাহলে এটা হচ্ছে বাইরের লুক। এইদিকে একটা কমন ওয়াশরুম আছে, এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। কিছুদিন পরে এখানেও একটা কিচেন টাইপ কিছু একটা হবে, এখনও কমপ্লিট হয় নাই। সো আমি ট্রাই করছি আপনাদেরকে পুরো ঘরটা দেখানোর জন্য। I hope আপনাদের ভালো ভালো লেগেছে।
আপনাদের ভালো লেগেছে।
সো আপনাদের সবার জন্য কাকার জন্য দোয়া করবেন যেন কাকা এরকমভাবে সে তার প্রতিটা স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে, ঠিক আছে?
আরো ভালো কিছু করতে ইনশাআল্লাহ।
কাকার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবার দাওয়াত দেবো তোমার বাড়িতে একদিন, সবার দাওয়াত, ঠিক আছে?
দাও দাও চলে।
ঈদের মধ্যে সবাই যাবে।